Hello viewers, good evening. City Voice চ্যানেলের পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে আজকে নিয়ে এলাম ঢাকার সদরঘাটে। বাংলাদেশের রাজধানী ঢাকা মূলত গড়ে উঠেছে বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে। আমি আছি বুড়িগঙ্গা নদীর সদরঘাট, যেখান থেকে প্রতিদিন বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষদের যাতায়াতের জন্য অসংখ্য লঞ্চ, স্টিমার, বোট ছেড়ে যায়। সদরঘাটে আসলে আপনি এক দারুণ প্রাণ চাঞ্চল্য, দারুণ এক কর্মচাঞ্চল্য দেখতে পাবেন। হাজারো মানুষ হাজারো ব্যস্ততায় তারা সময় অতিবাহিত করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি নৌকা থেকে মালামাল উঠানো হচ্ছে বড় একটি জাহাজে। এই জাহাজটি যাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের কোনো একটি জেলাতে। নৌকাপথে মালামাল পরিবহন অন্যান্য ওয়ে থেকে অনেকাংশে সস্তা এবং নিরাপদ। তাছাড়া দক্ষিণাঞ্চলের কয়েকটি দ্বীপ জেলা রয়েছে, যেমন ভোলা এবং হাতিয়া। ওই দুইটি এলাকায় লঞ্চ, জাহাজ, স্টিমার ছাড়া কোনো ওয়েতে মালামাল পরিবহন কিংবা যাত্রী পরিবহন কোনোভাবেই সম্ভব নয়। নিরাপদ পরিবহন, সস্তা শ্রম এবং কম সময়ে যাতায়াত, এই সুবিধাগুলো জাহাজ, লঞ্চ সার্ভিসকে দীর্ঘদিন ধরে কন্টিনিউ করতে সহযোগিতা করে আসছে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলাদেশ। চারিদিকে এবং বাংলাদেশের বুকে রয়েছে অসংখ্য নদী, নালা, খাল, বিল। তাছাড়া বাংলাদেশের দক্ষিণাঞ্চলে রয়েছে বঙ্গোপসাগর। বাংলাদেশের আর বাকি তিন পাশে রয়েছে ইন্ডিয়া এবং মায়ানমার। ভৌগোলিকভাবে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের গুরুত্ব অনেক অনেক বেশি। প্রাকৃতিকভাবে সমৃদ্ধ এবং কৃষি উপযোগী এই বাংলার মাটি দীর্ঘদিন ধরে ঐশ্বর্যে, ধন সম্পদে পরিপূর্ণ। প্রাচীনকাল থেকে আরব বণিক থেকে ব্রিটিশ ব্যবসায়ীরা পর্যন্ত এই বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করে গেছে। ধন্যবাদ আপনাদের।